গাইস, রাশিয়াতে আসতে গেলে একটা ওয়ে আছে, সেটা হচ্ছে গার্মেন্টসের কাজ জানতে হবে। আর শুধু গার্মেন্টসের কাজ জানলে হবে না, এখানে এসে প্রোডাকশন দিতে হবে। আমাদেরকে যেভাবে আনছে, আমরা কিন্তু স্যালারিতে এসেছি। আর এই দেশের সিস্টেম হচ্ছে স্যালারিতে ওরা নিয়ে আসে, বাট এনে প্রোডাকশনে দিয়ে দেয়। আপনাকে টার্গেট দেবে, হ্যাঁ, সেই টার্গেট ফ্লাপ হইলে তারপর থেকে আপনার আমার ওভার টাইম শুরু হবে। এই সিস্টেমে আপনি চাইলে যদি ভালো কাজ জানেন, ভালো কাজ করতে পারেন, তাহলে এই দেশে এসে আপনি সুবিধা করতে পারবেন। না হলে কিন্তু কাজ জানা ছাড়া আসলে কিন্তু সুবিধা করতে পারবেন না।
তার জন্য খুবই সমস্যা হবে।
হ্যাঁ, আর এখানে এসে আসলে 1 লাখ 1.5 লাখ টাকা ইনকাম করা কোনো ব্যাপার না, এটা হচ্ছে নিজের কাছে। হ্যাঁ, তো আমরা
যদি তার কোনো ভালো স্কিল থাকে, ঠিক আছে, যদি ভালো কাজ জানে, ঠিক আছে, আর কাজের যদি কিছু খুবই স্পিড থাকে, ঠিক আছে, হ্যাঁ রাশিয়া আসতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
কেন শুধু টার্গেটের কাজ হয়, ঠিক আছে, আপনি যদি ভরপুর টার্গেট দিতে পারেন তাহলে আপনার জন্য 1 থেকে 1.5 লাখ টাকা কোনো ব্যাপারই না।
গুড লাক, ব্যাপারই না।
হ্যাঁ,
ইয়া ইয়া ইয়া। তো এই লোকটা আছে এখানে বরফ কাটতেছে, একবারে গেটের সামনে ভরপুর বরফে ঢেকে গেছে। আর আমরা আসলে মাটিতে কিন্তু আমাদের পা নাই, আমাদের পা কিন্তু বরফের উপর দিয়ে যাচ্ছে। এই যে, হ্যাঁ, বরফের উপর দিয়ে আমাদের পা কিন্তু যাচ্ছে। তো আমরা আসলে প্রথম প্রথম এই জিনিসটা বুঝি নাই। আমাদেরকে যে নিয়ে আসছে, যার মাধ্যমে আমরা আসছি, তাকে ডেকে আনছিলাম। আর এরা আসলে ইংলিশে আসলে একদম কথা বলে না, পারলেও বলে না। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। আর এই দেশের কথাকে মানে ভাষাকে ওরা প্রাধান্য দেয় সব থেকে বেশি। হ্যাঁ, আমরা এদিক দিয়ে যাবো, সমস্যা নাই, এদিক দিয়ে ওদিক দিয়ে করবো। আর একটা পার্কের অবস্থা কি ভাই, পুরো ঢেকে গেছে গা। তো এই হচ্ছে অবস্থা। আর আপনারা যদি কেউ আসতে চান, এরকম দক্ষ লোক থাকেন, তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করবেন, কমেন্টসের নাম্বার দেবেন, আমি যোগাযোগ করার চেষ্টা করব। হ্যাঁ, আর এখানে আসতে কত টাকা লাগছে আমার, এগুলো আমি আপনাদের পার্সোনালে বলে দেবো, আমি পাবলিক করতে চাচ্ছি না। এই হচ্ছে অবস্থা। তাহলে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। তাহলে আপনারা যারা গার্মেন্টসে ভালো কাজ জানেন তারাই শুধু, ঠিক আছে। আর অযথা কমেন্টস করে, হ্যাঁ কমেন্টস করতে পারেন, সমস্যা নাই। যদি আপনার আত্মীয় স্বজন অন্য লোকজন থাকে, হ্যাঁ তাহলে জানাবেন, তো আমরা ওইভাবেই আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আর আমি এখন যেখানে আছি এটা হচ্ছে তুলা সিটি, তুলা রিজন, মানে তুলা সিটি থেকে একটু পাশে আর কি।
এখানে পুরা গ্রামের মতো খুব বেশি তুষারপাত হয়। দেখতেছেন যে তুষারপাতের অবস্থা, এই হলো অবস্থা আমাদের। কিন্তু জহিরুল ভাই কিছু বলতেছে না, আমি শুধু একা একাই বলতেছি।
আমার কিছু বলার নাই, ঠান্ডার মধ্যে কথা বাইরে না।
ঠান্ডার ভিতর থেকে কথা বের হইতেছে না। আর রাশিয়া দেখেন ছোট ছোট ঘরগুলো কি সুন্দর করে বানিয়ে রাখছে। এখানে আসার পর আমার কাছে এত ভালো লাগছে যে আসলে উন্নত মানের দেশগুলা কত সুন্দর পরিবেশ, সবকিছু একবারে মনে করেন ক্লিন, কোনো অপরিষ্কারের কোনো কিছু নাই। প্রত্যেকটা বাসা বাড়িতে প্রত্যেক ওরা কাজ করে পরিষ্কার করার জন্য, হ্যাঁ পরিষ্কার করার জন্য কাজ করে ওরা পার্ট টাইম আর কি, যাকে বলে, সবসময়ের জন্যই ক্লিন রাখে আর কি। এই আর কি অবস্থা। আর ওই যে বরফে ঢেকে ঢেকে আছে, প্রত্যেকটা টিনের চাল পুরা ভরে গেছে। স্বপন ভাইয়ের বাড়ি কুমিল্লা। স্বপন ভাই কিন্তু কথা বলতে কিন্তু পুরো একবারে খাস কুমিল্লার কথা বলে। ভাই তাই একটু বলেন না ভাই,
ভাই আমি অনেকদিন ধরে ঢাকাতেই তো, তাই কুমিল্লা ভাষা মাঝে মাঝে আসে আর কি, সব সময় আসে না, ঠিক আছে।
বলতে পারি নাই। আর সমস্যা নাই, এত ভয় কি আছে? কাগজপাতি আছে আপনার কাছে? তাইলে আর সমস্যা নেই, আসেন। রাস্তা আমরা কি পাশ দিয়ে হাঁটবো, আমরা কি ভিতর দিয়ে হাঁটতেছি?
এটা মেনে।
সমস্যা নেই, আসেন। দেখেন একটা গাড়ি কিভাবে ঢেকে আছে, বরফে কিভাবে ঢেকে আছে, একবারে পুরা ঢেকে গেছে।
নাকি করে একজন কয়ে লাইব।
ভাই আসেন এদিকে, সমস্যা নেই, আসেন। এই ভিডিও।